কারণ মানুষের শ্রেষ্ঠ আদালত হচ্ছে মানুষের বিবেক। একটি মানুষ যদি তার বিবেককে সঠিকভাবে জাগ্রত করতে পারে, সঠিকভাবে যদি পরিচালিত করতে পারে, জিজ্ঞাসাগত কাজ করতে পারে, সেই মানুষটি কখনো ভুল করতে পারে না। তা আমি মনে করেছি যে আমি নির্বাচনের আগে কথা দিয়েছিলাম মানুষকে, অবশ্যই প্রত্যেকটা মানুষের সঙ্গে দেখা না করতে পারলেও যতটুকু পারা যায় আমার সম্মানিত ভোটারবৃন্দের সঙ্গে দেখা করব। আমি চেষ্টা করেছি 30 তারিখ থেকে আজকে 24 তারিখ প্রতিটি দিন আমি ঈদের দিন বাদ দিয়ে প্রতিটি দিন চেষ্টা করেছি প্রত্যেকটা ইউনিয়নে যেতে, প্রত্যেকটা ওয়ার্ডে যেতে, বন্দরে যাওয়ার জন্য। বর্তমানে আমি সৈয়দ আলম দুলুকে নিয়ে, মুজিবকে নিয়ে আমি সদরের 11টা ইউনিয়নের মধ্যে প্রায় 10টি ইউনিয়নে আমি গিয়েছি, সবার সঙ্গে দেখা করেছি, সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছি এবং সবাই যেন উপজেলাতে চলে আসতে পারে নির্দ্বিধায় আমি আমন্ত্রণ জানিয়েছি। 20টি ওয়ার্ডের মধ্যে প্রায় 16টি ওয়ার্ডে গিয়েছি, সকলের সঙ্গে কথা বলেছি, সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছি। আমি নির্বাচনের পরে যে জিনিসটি বুকে ধারণ করেছি, কে আমাকে ভোট দিয়েছে কে আমাকে ভোট দেয়নি এটি আমার দেখার বিষয় নয়। আমার দেখার বিষয় সবাইকে নিয়ে কাজ করতে হবে। কারণ বিড়ালটি সাদা না কালো এটি দেখে লাভ নেই, বিড়ালটি ইঁদুর শিকার করতে পারে কি না এটি আমাদের দেখতে হবে। যে কারণে কে আমার পক্ষে কে আমার বিপক্ষে থাকলো এটা তো আমার দেখার বিষয় নয়। এই 5টি বছর সবাইকে নিয়ে কাজ করতে হবে, এই ব্রত নিয়েই আমি সামনের দিকে এগোতে চাই, সামনের দিনে কাজগুলো করতে চাই। কারণ একটাই, আপনি এখানে সবাই আছেন জানেন, স্বাধীনতা কিন্তু অর্জন করা কঠিন, কিন্তু স্বাধীনতা কিন্তু রক্ষা করা অত্যন্ত কঠিন, আর স্বাধীনতা অর্জন করা কিন্তু অত্যন্ত সহজ। এই রক্ষা করাটা হবে সকলের জন্য কঠিন। যে কারণে 5টি বছর আমার জন্য অত্যন্ত চ্যালেঞ্জ, অত্যন্ত কঠিন। আপনারা যদি সবাই মিলে সহযোগিতা না করেন, আমার পাশে যদি না দাঁড়ান, আমার পক্ষে সম্ভব নয় যে আগামী 5টি বছর সঠিকভাবে আমি আমার দায়িত্ব পালন করতে পারবো। যে কারণে আপনাদের কাছে আমার করজোর অনুরোধ থাকবে, সবাই আমাকে একটু সহযোগিতা করবেন সবসময়ের জন্য। আমি সত্যি কথা বলছি, নির্বাচনের পরে যে কথাগুলো বলা হয় মনে হয় সে মানুষটি সহজে মিথ্যা কথা বলে না। নির্বাচনের আগে আমরা অনেক মিথ্যা কথা বলি ভোটে ওঠার জন্য। আমি তো 5 বছরের ম্যান্ডেট পেয়েছি, 5 বছর আগে তো আমাকে নামাতে পারবে না। যে কারণে আমি সবাইকে একটি কথা বলতে চাই, আমি জনগণের শাসক হতে চাই না, আমি জনগণের একজন সেবক হতে চাই, জনগণের সেবা করতে চাই। আজকে যারা এখানে রয়েছে তাদেরকে আমি অনুরোধ করব, নিবেদন করব, আবেদন করব। আমি চেয়ারম্যান হয়েছি, আপনারা উপজেলাতে চেয়ারম্যান হিসেবে আসবেন না, তাহলে কিন্তু আপনাদের কাজ সঠিকভাবে বুঝে নিতে পারবেন না। আপনারা যদি উপজেলাতে আসেন বা উপজেলার বাইরে যদি আমার সঙ্গে কথা বলতে চান, উপজেলার চেয়ারম্যান হিসাবে নয়, আপনার সন্তান হিসাবে, আপনার ভাই হিসাবে, আপনার বন্ধু হিসাবে আমার সঙ্গে অধিকার নিয়ে কথা বলবেন। আপনাদের কাজ আপনারা বুঝে নেবেন, এটি আপনাদের কাছে আমি অনুরোধ করে গেলাম। কারণ সবসময়ের জন্য একটি কথা মনে রাখতে হবে, মানুষ তিনটি জিনিস কখনো ধরে রাখতে পারে না। একটি অর্থ আজকে আমার কাছে আছে, কালকে আপনার কাছে যাবে। একটি ক্ষমতা আজকে আমার কাছে আছে, কালকে আপনার কাছে যাবে। আর একটি মানুষের মন কখন কাকে ভালো লাগবে, কখন কাকে খারাপ লাগবে, এটি কখনো বলা যাবে না। অতএব আমি সবসময় যেন বুকে ধারণ করি একটা জিনিসই, সেটি হচ্ছে আমরা সবাই জানি, সেটি হচ্ছে চেয়ার অস্থায়ী, কিন্তু সম্পর্ক চিরস্থায়ী। আমরা সম্পর্কটা ধরে রাখতে চাই। যে কারণে আপনাদের কাছে অনুরোধ জানাবো, নির্বাচনের আগে যেমনিভাবে আপনাদেরকে অনুরোধ জানিয়েছিলাম, নিবেদন জানিয়েছিলাম, আবেদন জানিয়েছিলাম যে এই সদর উপজেলা বিশাল একটি এলাকা, আমার নির্বাচনের কথা ছিল না, আমার ভালোবাসার লোক, আমার কিছু নেতাকর্মীরা রয়েছে, তাদের আন্তরিকতা ভালোবাসার কারণে, পরামর্শের কারণে আমি নির্বাচনে দাঁড়িয়েছি। মাত্র 1 মাস 13 দিন আমি সময় পেয়েছি। আমি মানুষের কাছে গিয়ে একটি কথাই বলেছি, এত বড় একটি এলাকা আমার পক্ষে সকলের সঙ্গে যোগাযোগ করা সম্ভব নয়। যে কারণে আপনারা যদি আমার শক্ত করে হাতটি ধরেন তাহলে আমি সফলতা অর্জন করতে পারবো। আমি বিশ্বাস করেছিলাম নির্বাচনের আগে আপনারা হয়তো আমার হাতটি শক্ত করে ধরেছিলেন বিধায় আমি সফলতা অর্জন করেছি, আজকে আমি চেয়ারম্যান হয়েছি। আমি বিগত দিনের ন্যায় আজকেও আপনাদেরকে আরেকটি আবেদন করতে চাই, শক্তভাবে সুদৃঢ়ভাবে আবারও আমার হাতটি শক্তভাবে ধরে রাখবেন, যাতে করে হাতটা হাত ছেড়ে দেবেন না। আপনারা যদি শক্ত করে হাতটি ধরে আমাকে সহযোগিতা করেন, দোয়া করেন, আশীর্বাদ করেন, আমি কথা দিয়ে যাচ্ছি আগামী 5টি বছর আমার দায়িত্বের মধ্য দিয়ে, কর্তব্যের মধ্য দিয়ে, কাজের মধ্য দিয়ে আপনাদের হাত ধরে আপনাদের দীর্ঘদিনের যে বুক ভরা স্বপ্ন রয়েছে একটি আদর্শ উপজেলা গড়ার, একটি স্মার্ট উপজেলা গড়ার, একটি ডিজিটাল উপজেলা গড়ার, একটি মডেল উপজেলা গড়ার, আমি কথা দিয়ে যাচ্ছি আপনাদের হাত ধরে সেটি আমি করবই করব, যদি আপনারা সার্বিকভাবে আমাকে সহযোগিতা করেন।
যাই হোক, আপনি এখানে আছেন, আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, অনুরোধ জানাতে চাই, ভুল ত্রুটির ঊর্ধ্বে কোনো মানুষ নয়। আমার চলার পথে, বলার পথে ভুল থাকবে। আমি নতুন চেয়ারম্যান হয়েছি, বিগত দিনে যারা চেয়ারম্যান ছিল তার চেয়ে হয়তো আমার কাজে হয়তো ভুল হতে পারে, কথাবার্তায় ভুল হতে পারে, চলাফেরায় ভুল হতে পারে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, সেই ভুল ত্রুটিগুলো আপনারা অবশ্যই আমাকে ধরে দিবেন। আমি রাগী হব না, আমি খুশি হব। আপনারা যদি আমাকে সেই ভুল করে ধরে দেন, আমি সেই ভুলগুলো শুধরে নিয়ে আগামী দিনে আপনাদেরকে নিয়ে পথ চলতে চাই। এটি আপনারা আমাকে করবেন। আর পাশাপাশি সেখানে আমার পিতৃতুল্য অনেক মুরব্বী রয়েছে, আমি মনে করি তারা আমার চাইতে অনেক জ্ঞানী, অনেক ভালো বোঝেন, অনেক অভিজ্ঞতা রয়েছেন। আমার বড় ভাইয়েরা রয়েছে যাদের অভিজ্ঞতা রয়েছে, আবার মনে হয় আমার ছোট ভাইয়েরা রয়েছে। আমি বলবো না ছোট হলে সে জ্ঞানী না, বড় হলে অনেক জ্ঞানী, এটা আমি কখনো বিশ্বাস করি না। বা চেয়ারে থাকলেই মানুষ অনেক জ্ঞানী হয়, অভিজ্ঞতা অনেক হয়, আমি বিশ্বাস করি না। আমি আপনাদের কাছ থেকে পরামর্শ নিতে চাই, আপনারা আমাদেরকে পরামর্শ দেন এই 5টি বছর কিভাবে একটি সুন্দর ডিজিটাল একটি উপজেলা তৈরি করতে পারি। আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা এই বাংলাদেশকে মডেল করার জন্য, ডিজিটাল করার লক্ষ্যে 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা মানুষের জন্য কাজ করে থাকে, বাঙালি জাতির জন্য কাজ করে থাকে। বাঙালি জাতির জন্য একটু হাসি আনার জন্য, মুখে হাসি আনার জন্য জননেত্রী শেখ হাসিনা দেখেছেন নিরলস পরিশ্রম করছেন। আজকে বিশ্বের মানচিত্রে বাংলাদেশ একটি মডেল বাংলাদেশে পরিণত হয়েছে, স্মার্ট বাংলাদেশে পরিণত হয়েছে। আশা রাখি জননেত্রী শেখ হাসিনার একজন আমি কর্মী, আমি একজন বঙ্গবন্ধু আদর্শের একজন ক্ষুদ্র কর্মী বা সৈনিক, যে কারণে যেভাবে আমার নেত্রী যেভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আশা রাখি আগামী 5টি বছর আপনাদের হাত ধরে আমি উপজেলাকে এগিয়ে নিয়ে যেতে চাই। আপনারা আমাকে সার্বিক সহযোগিতা করবেন তো? করবেন? আমার ভুল ত্রুটি ধরে দেবেন তো? ভুল ত্রুটি ধরে দিতে হবে। একজন পিতা যেমনিভাবে একটা সন্তানের ভুল ত্রুটি ধরে দেয়, ধরে দেন না সন্তানের ভুল ত্রুটি, আমাকে সেটা ধরে দেবেন। একজন বড় ভাই ছোট ভাইয়ের যেমনি ভুল ত্রুটি ধরে দেয়, আপনার সেই ভুল ত্রুটি ধরে দেবেন। আমি সত্যি বলছি, আমি রাগান্বিত হব না, আমি চেষ্টা করব আপনাদের সেই ভুল ত্রুটি শুধরে নিয়ে আগামী পথ চলতে চাই। পাশাপাশি আপনাদেরকে যা বলতে চাই, পরামর্শ দেবেন না? আমি তো এখনই জানি না, আমি চেয়ারে বসলে কোনো যোগ্যতা প্রমাণ করা যায়? চেয়ারে বসে এ পর্যন্ত কেউ যোগ্যতা প্রমাণ করতে পারেনি। প্রমাণ তখনই হবে আমি চেয়ারে বসার পর দেখব আমার কারণে যখন আমার জনগণ হাসছে, আমার কারণে আমার জন্য যারা কাজ করে যখন তাদের মুখে যখন হাসি ফোটাবো, তখনই মনে করব ন্যূনতম হলো আমি যোগ্যতা অর্জন করতে পেরেছি। তার আগে আমি কোনো যোগ্যতা অর্জন করতে পারি নাই। যে কারণে আপনাদেরকে হাত তুলে বলেন, আমাকে পরামর্শ দিবেন তো? আপনারা দিবেন তো? ভুলটি ধরে দিবেন তো? আপনার যে কোনো প্রয়োজনে কোনো কাউকে লাগবে না, আপনার সরাসরি উপজেলাতে চলে যাবেন, আমার সঙ্গে কথা বলবেন, আমাকে না পেলে টেলিফোনে কথা বলবেন, না হলে আমি যেখানে আছি সেখানে যাবেন। আমাকে যদি আসতে হয় আমি আসতে চাই, যে কোনো প্রয়োজনে আমাকে ডাকবেন। সেটা আপনার মসজিদ হোক, মন্দির হোক, যে কোনো রাস্তাঘাট হোক, বিনা হোক, জানাজা হোক, পূজা হোক, যেখানে হোক, যে কোনো প্রয়োজন আমার ডাকবেন, আমি হাজির হয়ে যাব। কারণ আমি জানি আপনাদের ভোট না দিতেন, আপনাদের আমার পক্ষে না থাকতেন, আমি ওই চেয়ারে বসতে পারতাম না। আমি নির্বাচনের পরের দিনে আমি ঘোষণা দিয়েছি সবাইকে যে আমাকে কেউ ফুল দেবেন না, আমাকে কেউ সম্বর্ধনা দেবেন না, অভিনন্দন দেবেন না, আমাকে কেউ বিজয় মিছিল করবে না নির্বাচনের জন্য। একটি কারণে বলেছি, আপনাদের সহযোগিতায় আমি একটা চেয়ার পেয়েছি, সম্মানীয় চেয়ার। তারপরে যদি আপনাদের থেকে যদি আমি ফুল নেই, আপনাদের সম্বোধনা নিয়ে খরচ করে নেই, তাহলে এর চাইতে অকৃতজ্ঞ মানুষ পৃথিবীতে আর হতে পারে না। যে কারণে আজকে আপনাদেরকে অনুরোধ জানাই, সার্বিকভাবে আমাকে পাশে থেকে আপনারা কাজ করবেন। আর আজকে যে মার্কেট উদ্বোধন হলো, আমার মনে হয় লাইনের পারে যারা আছে তাদের জন্য অত্যন্ত সুবিধা হয়েছে। তবে যারা আয়োজনে রয়েছে, আমি আপনাদের যথার্থে বলতে চাই, আপনাদেরকে আমি কখনোই বলবো না যে এটা করতে হবে। আমি আপনাকে অনুরোধ জানাবো যে একটি প্রতিষ্ঠান গড়ে তোলা কিন্তু সহজ, কিন্তু সেটা ধরে রাখা কিন্তু অত্যন্ত কঠিন। এই প্রতিষ্ঠান, আপনাদের বাজারটি বা এই মার্কেটটি যে আপনারা গড়ে তুলেছেন, অতি সহজে গড়ে তুলেছেন, কিন্তু বিগত দিনের ন্যায় আগামী দিনে আপনাদের অভিজ্ঞতা দিয়ে, কাজের মধ্য দিয়ে এই মার্কেটকে সুপ্রতিষ্ঠিত করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে। এটা কিভাবে করবেন? এটা করতে গেলে সর্বপ্রথম আপনাকে এখানে একটি শক্তিশালী পরিচালনা একটি টিম করতে হবে, খুব শক্তিশালী, যাতে করে অনিয়মভাবে কেউ কিছু এই মার্কেটে করতে না পারে, চাঁদা তুলতে না পারে, অনিয়মতান্ত্রিকভাবে কথা না বলতে পারে, দোকান দখল না করতে পারে। এইদিকে একটি শক্ত একটা পরিচালনা টিম আপনাদেরকে করতে হবে। পাশাপাশি এই মার্কেটে সুশৃঙ্খলতা আনতে হবে, যাতে স্বাভাবিকভাবে মানুষ, ক্রেতা এবং বিক্রেতা তাদের দায়িত্বগুলো পালন করতে পারে। বিশেষ করে শৃঙ্খলা না থাকলে সেই প্রতিষ্ঠান, সেই মার্কেট বলেন, বাজার বলেন, স্কুল বলেন, কলেজ বলেন বা বড় প্রতিষ্ঠান বলেন, কোনোটাই সঠিকভাবে পরিচালিত হয় না। যে কোনো শৃঙ্খলা আপনাকে আনতে হবে। পাশাপাশি মনে রাখতে হবে, যারা বিক্রেতা এবং যারা ক্রেতা, সমন্বয়ে তাদের সুরক্ষা দিতে হবে, যাতে করে আরামে বিরামে নিশ্চিন্তে একজন বিক্রেতার সঠিক যে মালামালগুলো আছে বিক্রি করতে পারে, একজন ক্রেতা যেন সেই জিনিসগুলো কিনতে পারে, সেই সুযোগটা আপনাদেরকে করে দিতে হবে। এভাবেই আপনাদের এই মার্কেটকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর পাশাপাশি যে কথাটি বলতে চাই আপনাদের সামনে, যে আজকে যে সুন্দর আপনার যে বাজারটি হয়েছে বা মার্কেটটি হয়েছে, এটা দেখার মতন হয়েছে।
আমার মনে হয় যে আপনারা সিসি ক্যামেরাগুলো চারিদিকে লাগিয়ে দিবেন। সিসি ক্যামেরা লাগালে নিশ্চিন্তে থাকবেন যে বিক্রেতা বলেন ক্রেতা বলেন সবাই কিন্তু নিশ্চিন্তে এখানে কিন্তু তাদের এই বাজারে এসে একজন ক্রেতা কিনতে পারবে একটা মালামাল, বিক্রেতা বিক্রি করতে পারবে। আর পাশাপাশি বিক্রেতাদের সুযোগ দিতে হবে, কারণ এটা কাঁচামালের বাজার। এখানে যদি একদিন যদি সমস্ত মালামাল বিক্রি না করতে পারে, পরের দিন নষ্ট হয়ে যাবে, পচে যাবে। এদিকে খেয়াল রাখতে হবে, পাশাপাশি জিনিসপত্রের দাম যাতে না বাড়ে সেদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। এই সমন্বয় করে যদি আপনারা ঐক্যবদ্ধভাবে চলতে পারেন, তাহলে কিন্তু আপনাদের যে স্বপ্ন আগামী দিনে সেটি পূরণ হবে। এটি পূরণ করতে গেলে সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে বিক্রেতা, ক্রেতা এবং পরিচালনা কমিটি একটা বন্ধন সৃষ্টি করতে হবে। সকলের প্রতি সকলের একটা বিশ্বাস আনতে হবে, যে বিশ্বাসের মধ্য দিয়ে আগামী দিনে সকলের পথ চলতে হবে। সকলে একসাথে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে, এক পথ হয়ে, এক মত হয়ে যদি আপনারা চলতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আগামী দিনে বাংলাদেশের মধ্যে যদি 10টি মার্কেট থাকে, এই মার্কেটের নাম কি আসবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনা। আমার বক্তব্যের মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কথার মধ্যে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।